অভিনেত্রী mahi স্বামী, সংসার আর অভিনয় নিয়ে ব্যস্ত সময় পার করছেন। কিছুদিন আগেই কিছুটা দুঃসময়ের মধ্যে দিয়ে গিয়েছেন তিনি। প্রথমে অভিনয় ছেড়ে দেওয়ার কথা বলেছিলেন, তারপর ফিরে এলেও জাজের সাথে চুক্তিবদ্ধ থেকে কাজের সমাপ্তি ঘটেছে। নতুন নতুন নায়িকা নিয়ে কাজ শুরু করেছে জাজ। জাজের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার প্রধান কারণ মনে করা হয় অনলাইনে ছড়িয়ে পড়া একটি video. গুজব শোনা গেল মাহির একটি গোপন video প্রকাশিত হয়েছে ইন্টারনেটে, জানিয়ে গণমাধ্যম ছিল সরব। কিন্তু video scandal এর খবর কি সত্যি নাকি বানোয়াট? ভিডিওটি সরবরাহকারী দাবি করেছেন এটি mahiya মাহির সেক্স video. তবে ভিডিওটি সত্যি মাহির কিনা এমন কোনো তথ্য নিশ্চিত হওয়া যায়নি। তবে জাজ এটিকে মাহির video বলে তাকে তাদের পরবর্তী সিনেমাগুলো থেকে বাদ দিয়েছেন। ভিডিওর মেয়েটি mahi এবং mahi নয়, এই দুই ধরনের বক্তব্যই শুনতে পাওয়া যায়। আবার কেউ কেউ বলছেন মাহিকে বিব্রত করতে তার কোনো শত্রু এ ধরনের কাজ করেছে। এ বিষয়ে mahiya mahi বলেন, ইন্টারনেটে অনেক কিছু আপলোড করা হতে পারে, এর মধ্যে একটি বিশ্বাসযোগ্যতার বিষয় রয়েছে। কেউ যদি বলে এটি মাহির scandal আর সাধারণ মানুষ অমনি হুমড়ি খেয়ে পড়ল, এতে তো বিষয়টি বিশ্বাসযোগ্য হয় না। যেহেতু ভিডিওটি আমার না, তাই এ বিষয়টিকে আমার কাছে কোনো ধরনের ফ্যাক্ট মনে হয় না। এছাড়া বিষয়টি নিয়ে আমি খুবই বিরক্ত। তিনি আরও বলেন, আমি ভিডিওটি দেখেছি, তাই আমার কোনো মাথা ব্যথা নেই। কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে আমি সামাজিক যোগাযোগ মাধ্যম আমার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে ভিডিওটি শেয়ার দিব। নিজেই নিজের video শেয়ার দেওয়ার ঘোষণায় মাহির আত্মবিশ্বাস ফুটে ওঠে। এ থেকে মনে হয় mahi নয়, বরং অন্য কোনো মেয়েকে mahi বলে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছিল। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।